Hello everyone, good morning, welcome back to Life in a Frame. শনিবার সকাল আর ভীষণই একটা রিল্যাক্স মর্নিং। এখন তো বুঝতেই পারছো ছুটির আমেজ চলছে। তো কালকে অ্যাকচুয়ালি শুতে অনেক দেরি হয়ে গেছে, তার কারণ রাত্রিবেলা যখন খাওয়া দাওয়া সব সেরে বসলাম তখন একটু ফোন এসেছিলো আর কি, সেই ভিডিও কল এসব করতে করতে বেশ অনেক প্রায় মানে ফোনেই কথা বলতে বলতে রাত দেড়টা বোধহয় বেজে গেছে। তো তারপরে শুয়েছি, তারপর নিজেরা আর কি গল্প টল্প করে এসব শোয়া টোয়া বেশ অনেক দেরি হয়ে গেছে, মানে ইভেন ডুগ্গু অনেক লেটে শুয়েছে, তাই জন্য সবাই মিলে বেশ লেটেই উঠলাম। আর উঠে চটজলদি ব্রেকফাস্ট করে আজকে সিম্পল জাস্ট রুটি তরকারি খেয়ে ও ডুগু তো খেলতে চলে গেছে। আর এই যে আমার ব্রেকফাস্ট। তো এখন এই বসে বসে একটু এডিটিং করছিলাম, সেটাই করি। আজকে পম্পা এসেছে। পম্পার অ্যাকচুয়ালি পরশু দিন যেদিনকে আমি অফিস গেলাম সেদিনকেই ওর একটু ঠান্ডা লেগে গেছিলো, তো কালকে দিনটা রেস্ট পেয়েছে, ভালোই হয়েছে। চলো এখনও কোনো কিছু প্ল্যান ট্যান নেই আপাতত, তো এই গরমে তো বেরোনোর কোনো প্রশ্ন ওঠে না, বিকেলবেলা দেখা যাবে। চলো।
আজকে লাঞ্চে আছে কাঁচকলার খোসা বাটা, অল্প করে শসা, এদিকে হচ্ছে শাক ভাজা, আর হচ্ছে এঁচোড়ের তরকারি। বাস, এই যে আজকের থালি, ভেজ থালি। কাঁচকলার খোসা বাটা তোমরা কি কেউ খাও? একটু কমেন্ট করে জানিও তো।
ডুগু দাদা খুলছে না তো বেল মার। ওরও বল লাগবে না, ওর তোর কাছ থেকে বল লাগবে। হ্যাঁ নেই রে, ফোন ধরছে না। নিচে পিকে আন্টিকে জিজ্ঞেস, ওই তো ফোন করছি, ফোনও ধরছিস না, ও কখন থেকে নক করছে। ও কি হয়েছে? এ নাই তো, এ নাই তো, এই ফুল সামার লুক। হ্যাঁ, ডুগু তোকেই দেখে যাচ্ছে ও। তো আজকে আমরা দুজনে নেমেছিলাম হাঁটতে। হাঁটতে হাঁটতে কি মনে হলো হঠাৎ করে বাইক নিয়ে মলে চলে এলাম, মীনাক্ষী মল, একদম কাছে না, দু ড্রেস জুতো সব হাঁটারই।
সেই একই ড্রেস পরে চলে এসেছি। আমরা পাড়ায় ঘুরতে বেরিয়ে এরকমই করি আমরা।
তো কত দু কিলোমিটার হবে বোধ হয় না? হ্যাঁ চলো, জানি না কি কারণ, এমনি এসছি।
ನೀವು ಡ್ಯಾನ್ಸ್ ಮಾಡಿ ಸುಮ್ ಸುಮ್ಮನೆ ಅವೆಲ್ಲ ಆಗಲ್ಲ.
আপু
ಡ್ಯಾನ್ಸ್ ಮಾಡ್ತಾರ? Okay fine, okay sir. Ma'am, ಅವ್ರು ಡ್ಯಾನ್ಸ್ ಮಾಡಿಲ್ಲ ಅಂದ್ರೆ ಹಾಡು ನಿಲ್ಲಿಸ್ಬಿಡಿ, ಓಕೆನಾ?
তো ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম বার্গার কিং এ, ওপরে একদম, নিচে কয়েকটা টুকটাক দোকান টোকান ঘুরলাম। অ্যাকচুয়ালি ওর কয়েকটা জিনিস দেখার ছিল, তো এখন একটু খিদে পাচ্ছিল, বার্গার কিং এ চলে এসেছি, এমনি বার্গার অর্ডার করলাম।
বেকার হয়ে গেল আমার, মানে ফার্স্ট টাইম আমি ভেজ ডেতে মানে ইয়েতে আসলাম, বার্গার কিং।
হ্যাঁ আজকে আমাদের ভেজ, কোনো উপায় নেই।
বার্গার কিং এ এসে ভেজ খেতে হচ্ছে, এর থেকে দুঃখের আর কিছু নেই। আর নো অপশন টুডে,
তো এই অর্ডার করেছি সিম্পল বার্গারই, ভেজ বার্গার খেয়ে তারপর অন্য কোথাও দেখবো ভালো চা কফি।
মানে আর কোনো অপশনই নেই। ঠিক আছে, খেয়ে নেবো।
কালকে সানডে,
ঠিক আছে।
চলো। তো আমাদের হয়ে গেল ঘোরা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বার্গার টার্গার খেয়ে অভিজিৎ বলে দূর, এর থেকে বাড়িতে মাছের চপই ভালো ছিল।
বাট আজকে তো ভেজ। যাই হোক, চলো, ডুগুর খেলা হয়ে গেছে, ফোন করেছিল, ও এখন আরো ওই পারমিতাদের ঘরে আবার খেলছে। এই ডুগু আবার অ্যান্টি মল, ও একদম মলে আসতে চায় না, একদম না। তো ওই জন্য কোনো ওর মানে খারাপ লাগারও ব্যাপার নেই, ওর জন্য একটু পার্সেল নিয়ে নিয়েছি। এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো বাড়িতে এলাম, এসে ডুগুর সাথে দেখা করলাম, দেখা করে নেমেছিলাম, নেমে পারমিতার সাথে গল্প করতে করতে আবার এই যে প্রিয়াঙ্কাদের সাথে দেখা। তো আবার বেরিয়ে পড়েছি স্যাটারডে নাইটে। এখন কিন্তু কটা বাজে? নটা বেজে গেছে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ, সোয়া নটা নটা কুড়ি বাজে।
হ্যাঁ, বাট অসুবিধা নেই, ডুগু তো মায়ের কাছে রয়েছে, আর ও মোটামুটি আজকে ওর সব খেলাধুলো খাওয়া দাওয়া সব পেয়ে গেছে, আনন্দে রয়েছে।
हेलो,
তো হলো না চা খাওয়া, তাই তো আমাদের ওখানে আর সেই আলটিমেটলি পাড়াতেই এলাম চা খেতে।
मैं ना बाहर आई हूँ, ठीक है? अब बताइए कुछ हुआ क्या?
এই যে দাদা,
টিম পেয়ে গেলাম,
ও পাড়াতে বসে একসাথে চা খাওয়ার ব্যাপারটাই আলাদা না, ওই
रियल वाला सैटरडे,
একদম একদম,
এনজয়মেন্টটা তো পাওয়া যাবে না সব জায়গায়, তাও উইকেন্ডে।
তাও উইকেন্ডে।
হ্যাঁ
मतलब नेक्स्ट वाला मतलब क्या, वो दो तीन
ভালো হয়েছে।
খাওয়া আজকে শেষ হচ্ছে না আমাদের, পরপর খেয়েই যাচ্ছি, কি অবস্থা।
এটা শনিবারের সন্ধে রাত নটা বাজে সবে, সাড়ে নটা বেজে গেছে বাবা।
নটা না, নাইন থার্টি, নাইন টোয়েন্টি বাজে বোধ হয়, টোয়েন্টি টোয়েন্টি হবে।
হ্যাঁ
আমরা বেরিয়েছি নাইন টেনের বোধ
হ্যাঁ নাইন থার্টি হতে পারে।
হ্যাঁ,
এ হবে, আমরা দশটা দশ মিনিট পনেরো মিনিট ধরে নিই।
বাট এটা সন্ধ্যে।
তো যাই হোক, শনিবারে আড্ডাটা ভালোই জমেছে।
আবার সাড়ে নটার সময় চা
বাট আজকে আমরা বিকেলে খাইনি চা, Coffee
চা কফি।
coffee.
Coffee হ্যাঁ, বাট আমরা খাইনি আজকে বিকেল থেকে চা, সেই সকালে খেয়েছিলাম।
আমিও, তোমরা কোল্ড কফি খাচ্ছ, আমিও কফি খাই।
হ্যাঁ।
হয়ে গেল, টুকটুক করে বেরোবো না, এই করবো না, সে করতে করতে প্রচুর ঘোরাও হয়ে গেল, খাওয়াও হলো টুকটাক আর কি, এমন কিছু না, বাট স্টিল আড্ডাটা হয়েছে সেটাই অনেক।
এখন আবার
পাটে পাটে হয়েছে সব ডিনার।
আবার জাস্ট একটা রুটি বাস, আর খাওয়া যাবে না।
আজকে ডিনারে রয়েছে কাঁচকলার কোফতা আর রুটি, বাট ডুগু খাবে না, কারণ ডুগু পারমিতাদের ঘরে ছিল খেলার পরে, তো ও আর বাবাই দুজনে খেয়েছে শাওয়ারমা রোল, তারপরে ওই বার্গারও নিয়ে এসেছিলাম, সেটাও পরে খেয়েছে, তো ফুল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হোপফুলি কালকে ডুগুর ডিমান্ড, কদিন ধরে এসব খাওয়া হচ্ছে, কালকে পুরো সব নন ভেজ বানাবে। আজকে অনেক ভেজ খেয়েছি, তো কালকে দেখি ভালো করে রান্নাবান্না করতে হবে, তো সাথে থাকো, দেখতেই পাবে। চলো টাটা। বাট হ্যাঁ, যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্ল্যান চেঞ্জ, গুড নাইট হলো না। আমরা এখন আবার বেরোচ্ছি একটু গাড়ি নিয়ে, এমনি চক্কর লাগাতে।
না, গুড নাইট বললেটা কেন?
ওই তখন গুড নাইট বলে দিয়েছিলাম যে, ওই জন্য এখন আবার।
Very bad. You should uh, have a fixed plan every day.
ও ঠিক আছে, চলো ঘুরতে যাই।
So you're not coming with us?
I am.
This was not in your plan, no?
I am. I am. I am. Even I got plan changed.
O
You এত loud.
তো বেরিয়ে পড়লাম, যদিও ছোট্ট একটা ড্রাইভেই বেরিয়েছি। অ্যাকচুয়ালি না লাস্ট উইক থেকেই আমাদের এটা প্ল্যানে ছিল, মানে কবে করবো সেটা ছিল না। অভিজিতের সেই সার্জারির টাইম থেকে, বা তার আগের থেকেই বলা যায়, যখন থেকে আর কি শরীর খারাপ, অনেক দিন হয়ে গেল গাড়ি বাইক কিছুই চালানো হয়নি, মানে সবই মানে যেহেতু বারণ ছিল, পসিবলও ছিল না। তো এখন এই লাস্ট যখন ও চেক আপে গেল তখন ডক্টর আর কি বলেন এখন আস্তে আস্তে একটু ট্রাই মারতে পারো, কারণ বাট একবারে বেশি পারবে না এক্ষুনি, এই আর কি। তো
সেই কারণেই এই উইকে ছিল কি হয় বাইক বা গাড়ি যে কোনো একটা, এই অল্প করে, মানে ধরো হার্ডলি ম্যাক্স টু ম্যাক্স হয়তো পাঁচ কিলোমিটার এইটুকুর মধ্যে চালিয়ে আর কি দেখবে কেমন লাগছে, এই আর কি। তো সেই হিসেবেই আজকে বিকেলবেলা হঠাৎ করে আর কি বাইকটা নিয়ে বেরোনো হলো। বাট এখন রাত্রিবেলা, কালকে ছুটি, ছুটির আমেজ আর কি, সেজন্যই হঠাৎ করে বেরিয়ে পড়া হলো, আর কিছুই না। বাট এই হঠাৎ বেরোনোর আনন্দগুলোই আলাদা। কি সব ঠিক আছে তো?
Back on track.
ঠিক আছে।
সামনেটা কি?
এটা ডিমার্ট ওপেন হচ্ছে।
হ্যাঁ, কি খুলবে না এখানে বলো তো?
হ্যাঁ,
খুলে গেছে দেখ, খুলে গেছে দেখ, দেখ ডিমার্ট লেখা আছে, ডিমার্ট।
পাগল এই যে পুরো লাইটিং করেছে একদম।
বাইরে।